আসলে লিপস্টিক একটু কম হয়ে গেছে, লিপস্টিকটা আরেকটু বাড়ানো দরকার, অনেক কম হয়ে গেছে তাই না, একটু বাড়ানো দরকার। এবার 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 মেবি পারফেক্ট হবে। সো খুব ঠান্ডা পড়েছে, আসলে আমার কি যে ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না, because আমার শীতকাল অনেক বেশি ভালো লাগে। বাইরে থেকে একটু আগে আসলাম, মাই গড, ঠান্ডায় তো পাড়াই দেওয়া যায় না। সময়ের সাথে অসহায়, আপনার একটা টকশো দেখেছি, আপনার উপস্থিত বুদ্ধি বিচক্ষণ খুবই চমৎকার, thank you. Awesome song Rimu, thank you. অবুঝ ভালোবাসা আপু, আপনি কেমন আছো? আপনাকে অনেক লাজুক লাগছে, thank you. Badal Haldar, তোমার অনেক অনেক সুন্দর কণ্ঠ তোমার, thank you. Alamin Mahmud আপু তুমি খুব সুন্দর গান গাও, thank you. Next time তোমার জন্য একটা রকেট বরাদ্দ রইল, ওকে। তোমার চোখ দুটো অনেক সুন্দর, thank you. Payel আপু আপনার কণ্ঠ অনেক সুন্দর, হিন্দি গান মাশাআল্লাহ, আপনার হাসি খুশিতে অনেক সুন্দর লাগে, thank you. এই জন্য আমি হাসি খুশি থাকার চেষ্টা করি। স্বপ্নীল আপু খুবই ইম্পর্টেন্ট কথা ছিল, কি ইম্পর্টেন্ট কথা শুনি? কি ইম্পর্টেন্ট কথা থাকতে পারে? এমডি রবিন, আপনি কি ইগল ছেলে নাকি আর নাটক করেন না? হ্যাঁ, এখন তো আর ইগলে নাটক করা হয় না। आपका हिंदी गान बहुत अच्छा अच्छा लग रहा है, एमबी আছে आपका লাইফ, ওকে। শাইন মোল্লা সুমাইয়া অনেক সুন্দর, thank you. MD Salam Hossain Europe থেকে তোমার লাইভ দেখি, ও thank you, thank you. Samira Mahi আপু কতগুলো কমেন্ট করলাম একটাও রিপ্লাই পড়েন না। রিমু আপু আপনি অনেক পাজি, আসলে আমি অনেক পাজি, এত সুন্দর তোমার গলা। আচ্ছা যাই হোক, কিছু বলার নেই।
এমডি সালমান হোসেন, আজকে অনেক কিউট দেখা যাচ্ছে। আচ্ছা, 8 দিন দেখা যায় না? ও ব্যাড লাক। ইমরান খান, আসসালামু আলাইকুম, দুবাই আসবেন? যখন যাব তখন অবশ্যই বলবো। নীলপরি ভাবে আসে বানায়া গানটা একটু গান তো আপনার পছন্দের গান, এটা আরেকদিন শোনাবো। ইনান বিন জামান, তোমার সাথে কথা ছিল। হ্যাঁ জি বলেন। সব সময় লাইভ চলে এটাতে মাঝে মাঝে লাইভ চলে। দেখেন আমার কারণে এখন আপনার পজিটিভ কমেন্টগুলো আসতেছে, গানটা শুনে আমারও মন ভালো হয়েছে, পাবলিক শুনতে পারছে। ও আচ্ছা। এমডি সালাম, আপনার দুইটা চোখ ভালো লাগছে আমার কাছে। ও সুমাইয়া আক্তার রিমু আপু এখন অনেক স্মার্ট হয়েছে না? আচ্ছা আপু, আপনি কি শুট থেকে সবে আসলেন না বাহিরে একটা মিটিং ছিল? এমডি আনোয়ার, কেমন আছেন আপু? এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। শাহিন মোল্লা, সুমাইয়া আপু আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, একসেপ্ট করেন। অবশ্যই চেষ্টা করব একসেপ্ট করার। ওকে, থাকেন, ভালো থাকেন। আমি আজকে হচ্ছে একটু আড্ডা দেওয়ার জন্যই অবশ্য লাইভে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট টাইম আবারও কোনো না কোনো লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ।